নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech Sriparna online YouTube channel. আজকে আবার একটি নতুন চাকরির খবর নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো চলুন শুরু করছি আজকের ভিডিও। ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে চাকরির বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে। দেখুন, Criminal Investigation Department West Bengal, মানে সিআইডি তরফ থেকে রিক্রুটমেন্টই হবে। এখানে দেখুন অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেওয়া আছে, ডেট দেওয়া আছে 20 তারিখ, মানে কালকেই এটি প্রকাশিত হয়েছে। এই ডিটেলস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন, দেখার পরে অ্যাপ্লাই করবেন। আর কীভাবে অ্যাপ্লাই করতে হবে আমি পরের ভিডিও আপনাদের করে দেখাবো, সেটা দেখেও আপনারা অ্যাপ্লাই করতে পারেন। পুরো ভিডিওটি দেখুন, স্টেপ বাই স্টেপ আমি বুঝিয়ে দেবো। আপনারা খুব সহজভাবে ফর্মটা ফিল আপ করতে পারবেন অনলাইনে নিজের কম্পিউটার, ল্যাপটপ এবং ফোনের মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, একটা লাইক দিয়ে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। তো চলুন শুরু করছি আজকের video. Criminal Investigation Department of West Bengal রিক্রুটমেন্টটি notification দেওয়া হয়েছে। Application are invited from eligible candidate for the post of supervisor level 3 and computer analyst on temporary and contractual basis in Criminal Investigation Department West Bengal in compliance with GO number 5859 AY dated 22/7/2013 of Financial Department. অত কথায় যাওয়ার দরকার নেই। Application invited eligible candidate post of supervisor level 3, supervisor level 3 and computer analyst, এই দুটি ডিপার্টমেন্টেই কিন্তু রিক্রুটটি হবে। এটা কিন্তু পার্মানেন্ট নয়, টেম্পোরারি এবং কন্ট্রাকচুয়াল বেসিস। খুব ভালো করে মনে রাখবেন, এটা কিন্তু পার্মানেন্ট নয়, টেম্পোরারি এবং কন্ট্রাকচুয়াল বেসিস। দেখুন, সুপারভাইজার লেভেল 3 কি এডুকেশন কোয়ালিফিকেশন লাগছে। দেখুন, এডুকেশন কোয়ালিফিকেশন লাগছে first class MCA or first class MSc in IT computer science or first class B in IT computer science or first class BTech in IT computer science with skill in software design, development, documentation and implementation support. অতএব কম্পিউটার সায়েন্সে কিন্তু আপনাকে পড়াশোনা করতেই হবে, ঠিক আছে। পোস্ট আছে দেখুন, চারটে পোস্ট আছে আপনাদের। স্যালারি আছে দেখুন ₹33,000, 33,000 টাকা স্যালারি আছে। খারাপ না, মোটামুটি ভালোই স্যালারি দিচ্ছে। একটাই প্রবলেম, এটা কন্ট্রাকচুয়াল, এটা আপনাকে মাথায় রাখতে হবে। 2 নম্বর কি আছে দেখুন, কম্পিউটার অ্যানালিসিস্ট, ঠিক আছে। এডুকেশন কোয়ালিফিকেশন কি চেয়েছে দেখুন, PGDCA oblique BSc computer science. Computer সায়েন্সে এখানেও পাস করতে হবে, বিএসসি কিংবা পিজিডিসিএ। বিসিএ ডোয়েক থেকে এ লেভেল কোর্স করতে হবে আপনাকে 3 ইয়ার্স ডিউরেশন। ডোয়েক থেকে 3 বছরের এ লেভেল কোর্স করতে হবে আপনাকে। Equivalent from recognized university institute of skill A installation, maintenance or application software and VDMS আর বি আছে হচ্ছে ইমপ্লিমেন্টেশন সাপোর্ট, ইনস্টলেশন করতে হবে, মেনটেন, সেই সব কাজ আপনাকে করতে হবে। তো এখানেও কিন্তু কম্পিউটার সায়েন্স আপনাকে জানতেই হবে। টোটালি কাজটা কিন্তু কম্পিউটার সায়েন্সের উপরই। এখানে অনেকগুলি পোস্ট আছে, দেখুন 37, 37টি পোস্ট আছে। স্যালারি খুব খারাপ নয়, 20,000 স্যালারি দিচ্ছে। আমার মনে হয় অনেকটাই ভালো। একই কাজের বাজার খারাপ, রিক্রুট নেই, কিছু নেই, আমার মনে হয় এটা অনেকটাই ভালো। আর যারা যারা কোয়ালিফিকেশান আছে তারা কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারো। দেখুন অ্যাপ্লিকেশন প্রসিডিউর কি বলেছে, application has be made through online mode using the following link. এটাও কিন্তু অনলাইনের মাধ্যমে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এখানে দেওয়া আছে দেখুন অ্যাপ্লিকেশন করার ওয়েবসাইটটা ভালো করে আপনারা দেখে নিন, https://clone// recruitment-cidwb.in/application/। এবার ইম্পর্টেন্ট ডেটটা কি আছে দেখুন, আমি অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের দিয়ে দেবো, আমার ডেসক্রিপশন বক্স থেকে আপনারা ডাইরেক্ট ক্লিক করে ফর্মটা ফিল আপ করতে পারবেন। ইম্পর্টেন্ট ডেটটা দেখে নিন কি আছে। Important date commencement of online application. Online application শুরু হবে 1/2/2024 10:30 AM থেকে। 1/2/2024 10:30 AM থেকে শুরু হবে। Last date of submission of online application 11/2/2024, 11/2/2024 6:30। Reference date for calculating age slash experience and qualification 1 January 2024 থেকেই ধরা হবে। জেনারেল ইনস্ট্রাকশনটা ভালো করে দেখে নেবেন আপনারা, এটাও খুবই দরকার। The candidate must be read condition eligible careful must satisfy themselves regarding the eligible for the test before filling the online application. Online application পরেই কিন্তু আপনারা অ্যাপ্লাই গ্রহণযোগ্য হবেন। তারপর কি হয়, submission of online application is mandatory. Online আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে, এটা mandatory. Hard copy of application form will not be accepted. কেন কোনো হার্ড কপি অ্যাকসেপ্টেড হবে না। Application form must be completed all respect as per notification and will be submitted only through the link specified above. ওয়েবসাইটের মাধ্যমে কি অ্যাপ্লিকেশন ফর্মটা পুরোপুরিভাবে কমপ্লিটভাবে সাবমিশন করতে হবে। And will be have to upload scan copy of passport size photograph, signature copy of their Aadhaar card, last qualification exam certificate, copies of working experience certificate etcetera. তো আপনাকে ছবি একটা স্ক্যান করে রাখতে হবে, সিগনেচার স্ক্যান করতে হবে, আধার কার্ডটা স্ক্যান করে রাখতে হবে, লাস্ট কোয়ালিফিকেশন যেটা আপনি পাস করেছেন সেই সার্টিফিকেটটাও স্ক্যান করে আপনাকে আপলোড করতে হবে, আর এক্সপিরিয়েন্স থাকলে সেটাও আপলোড করতে হবে। আর all incomplete application form will be summarily rejected. সমস্ত ইনকমপ্লিট ফর্ম কিন্তু রিজেক্ট হয়ে যাবে, ওটা ম্যান্ডেটারি। ধরুন অনলাইন ওয়েবসাইট এখানে দিয়ে দিয়েছে www.cidwestbengal.gov.in, আপনারা এর মাধ্যমেই কিন্তু অনলাইন অ্যাপ্লাই করতে পারবেন। আর এতে কোনো টাকা লাগছে না, সম্পূর্ণ ফিস ফ্রি, এখানে কোনো টাকার কথা বলা নেই, মানে কোনো টাকা লাগছে না আপনাদের। ধন্যবাদ আপনাদের সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে, উপকারে লাগে, তো অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতারাম।